গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। আজকে আমি সারাদিন কী কী করলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম, তো স্কিপ না করে দেখতে থাকো পুরো ভিডিওটা। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। ঘড়িতে ওই সাতটার মতো বাজে, আমি ঘুম থেকে উঠে ব্রাশটা করে নিলাম। আমাদের ঘরের বিছানাটা এখন আমি তুলে নিচ্ছি। চাদরটা যেহেতু দুদিন আগে কাচা হয়েছে তার জন্য আর চাদরটা চেঞ্জ করলাম না। তো দেখো আমার বিছানা গোছানো কমপ্লিট। তো এখন আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো, তো দেখতে থাকো ভিডিওটা। মামনিদের ঘরের বিছানাটাও তুলে নিচ্ছি। ওটা তুলে আমি বাসনগুলো মেজে নেব। রান্নাঘরটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘরটা এলোমেলো থাকলে না ভালো লাগে না, তাই জন্য। স্নান করে আমি চলে আসলাম ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্য। দেখো আমি ঠাকুর ঘরটা কত সুন্দর করে সাজিয়েছি ফুল দিয়ে। আমাদের ঠাকুর ঘরটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। তো আর এদিকে দেখো একটা মামি এসেছিলো আর বলছিল যে পুজো দেওয়ার সময় ভিডিও করিস, তার জন্য একটু হাসছিলাম।
দেখো এটা আমার দুপুরের লাঞ্চ। এখানে আছে ডিম কষা, আলু আর কুমড়ো, কি বলো ওটা, মাখা, আর হচ্ছে ডিমের বড়া আর ডাল।
তোমরা কে কে খাবে চলে আসো বন্ধুরা। সন্ধ্যাবেলা চলে আসলাম চায়ের সাথে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, বাই।